নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে পুঁইশাক। তার জন্য লাগবে এ জায়গায় বরবটি আছে, বেগুন আছে, কুমড়ো আছে, আলু। আর চলুন ছাদে যেয়ে পুঁইশাক কেটে নিয়ে আসি। দেখুন পুঁইশাকটা শুধু লম্বা হয়েছে, আমি কেটে নিয়ে আসি, দেখবেন কত লম্বা। দেখুন কত লম্বা, শুধু লম্বাই হয়েছে, এর কোনো ডালপালা ছাড়েনি। দেখুন পদ্ম গাছ, ফুল আসছে। এর মধ্যে আবার লঙ্কা গাছ। আমি এই পুঁই শাকের জন্য কটা লঙ্কা ছিঁড়ে নিয়ে যাচ্ছি। এবার লঙ্কা বেশি একটা হয়নি, এই 5টা লঙ্কায় আমার হয়ে যাবে। আমি মাছের মাথাগুলো একটু নুন হলুদ মেখে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। আমি দিয়ে দিচ্ছি, আমি সাদা তেল দিয়েই রান্না করছি, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। দেখুন আমার মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল ছুটছে খুব। আমি কড়াইতে বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। বেগুনটা বেশি ভাজলাম না, এর মধ্যেই আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়েছি কুমড়ো, আলু, বরবটি। আমি এবার পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিচ্ছি। দেখুন আমি ঢাকনাটা খুলে একটু নাড়া দিচ্ছি, কত জল গলে গেছে। আমার সবজিগুলো সব নরম হয়ে গেছে। এবার আমি দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ, আমি এই কড়াইটা এই ঢাকা অবস্থায় নামিয়ে দিয়ে আমি ফোড়ন দেবো একটু। মাছের মাথা ভাজা তেল ছিল, এই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আমি দিচ্ছি 5 ফোড়ন, তেজপাতা 4 খণ্ড করে দিলাম। দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিচ্ছি অল্প একটু রসুন কুচি, ওই 2-3 কোয়া আর কি। এর মধ্যে দিচ্ছি আমি একটু আদা আর পেঁয়াজ বাটা, দিচ্ছি অল্প একটু ধনে জিরে বাটা, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো আমি এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। আমার এটা কষানো হয়ে গেছে। আমি দিচ্ছি এর মধ্যে একটু সর্ষের তেল। এবার আমি সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি আবার 2 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে। আমি এক্ষুনি অফ করে দেব। এই রান্নাটা যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন। আমি পরশুদিন নিচের ঘরে এইভাবে রান্না করেছিলাম, ওদের কয়েকজন লোক এসেছিল খেতে, তাই খুব ভালো খেয়েছিল। তাই আমি আজকে আবার ঘরে আবার রান্না করলাম। খুব ভালো লাগে এই রান্নাটা খেতে। এই যে ফোড়নটা আমি পরে দিই, এই ফোড়নটা পরে দেওয়ার জন্য এই সেন্টটা থেকে যায়, খুব ভালো লাগে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
কিছুক্ষণ পর বিপ্রদা আবার আসে।